গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another vlog of my channel. আর সকালবেলা উঠে আর্যকে আমি খাইয়ে নিয়েছি, আর এখন ও একটু খেলছে। এই গাড়িটাতে ওর এমনিতে খেলতে খুব একটা ইচ্ছে করে না, বাট আজকে দেখছি গাড়ি নিয়ে খেলার খুব শখ হয়েছে, তো গাড়িটা নিয়ে সকালবেলা উঠেই খেলা শুরু করেছে।
তুমি গাড়ি চালাচ্ছ বুপু? ইয়েস, তুমি গাড়ি চালাচ্ছ। গো গো গো, ঘোরাও, স্টিয়ারিং ঘোরাও, স্টিয়ারিং ঘোরাও। হ্যাঁ, আরেকবার বিপ বিপ করে দাও দেখি। বিপ বিপ করো, জোরে জোরে। এই তো, এই তো। ও বাবা, বাবা সবাইকে হাই করে দাও তো। বাবা সবাইকে হাই করে দাও। পাপা হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই। ও বাবা রে, ও বাবা। বাবা তোমার চুল কই? বাবা নিয়েছে, ভোলা বাবা। হ্যাঁ, ভোলা বাবা নিয়েছে, মাম্মাম নেয়নি।
গুড নুন সবাইকে। আর আমার শরীরটা একটু খারাপ আছে, because কালকে রাত্রে আর্যর কী অসুবিধা হচ্ছিল কে জানে, কালকে রাত্রে খালি ঘুম থেকে উঠে পড়ছিল। তো কালকে সারা রাত ঠিক করে ঘুমোতে পারিনি, হয়তো ওই 1 ঘন্টা মতো ঘুমিয়েছি কালকে রাত্রে। আর এখন আমি স্নান করে চলে এসেছি, আর আর্যকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। এই যে দেখো, ও এখন ঘুমোচ্ছে। ওরও কালকে রাত্রে ঘুমটা ঠিক হয়নি, খালি উঠে পড়ছিল, কাঁদছিল, কেন কি জানি না, বুঝতে পারছি না। পেট ব্যথার ওষুধ দিলাম, তারপরেও সেম কন্ডিশন ছিল। তো এখন আমি রান্না করে নেব, কারণ এখন অলরেডি 12টা 16 বেজে গেছে। আর শরীরটা যেহেতু ভালো লাগছে না, সেই জন্য কম কিছু ওই দুটো তিনটে তরকারিই করবো, আর আর্যর তরকারিটা করব। দেন আমি আজকে দুপুরে একটু আমাকে রেস্ট নিতেই হবে। শরীরটা ভীষণ মানে কি বলবো ক্লান্ত লাগছে, পুরো শরীরটা পুরো ব্যথা, এরকম ব্যথা ব্যথা করছে। কয়েকদিন তো শরীরটা এমনিতেই খারাপ ছিল, আরও যেহেতু কালকে রাত্রিরে ঠিক করে ঘুমোতে পারিনি না, সেই জন্য আরও বেশি যেন শরীরটা খারাপ লাগছে। তো আজকে ভ্লগটা স্টার্ট করতে একটু দেরিই হয়ে গেল।
এখন 1:30 বাজে, আর আর্যকে আমি সবে খেতে বসালাম।
আর যদি খাওয়াতে বসছি, ওর আজকে হয়েছে জিরের ঝোল, যেরকম হয় আর কি। আজকেও ভেটকি মাছ খাচ্ছে না, আজকেও খাচ্ছে পোনা মাছ। আজকে খাচ্ছে পোনা মাছ আর সাথে ভাত। না পাপা, তুমি পোনা মাছ খাচ্ছ? তুমি কাতলা খাচ্ছ? টেস্ট করো, টেস্ট করো। তো একে আমি খাইয়ে নিই আগে, তারপরে ওই পাশে রান্না কমপ্লিট হয়নি, রান্না করতে করতেই খাওয়াতে এসেছি। তো খাইয়ে নিই, তারপরে সে পাশে গিয়ে আবার সব কিছু কমপ্লিট করবো। এখন শাশুড়ি মা একটু রান্না বান্না দেখছে। আজকে রান্না চাপাতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় ওই 12:30 বেজে গেছে, সেই জন্য এত লেট। এই যে দেখো, টিভি ছাড়া ওর দুপুরের আর রাতের খাবার মোটামুটি হবে না। এই তো, এই তো, এই তো ভীম এসছে, ভীম এ নিয়ে এসছে, ভীম দোলের রং নিয়ে এসছে, তোকে মাখিয়ে দেবে। প্রত্যেকটা সময় খাওয়ার তবুও মোটামুটি খেয়ে নেবে, কিন্তু এই দুপুরের লাঞ্চটা আর রাতের ডিনারটা, এই দুটো হচ্ছে কি খাওয়ার সময় ওকে টিভি দেখতেই হবে। এই দুটোর সময় তোমাকে টিভি দেখতে হবে? হ্যাঁ, টিভিটা কি তোমাকে দেখতেই হবে? কি হলো জিজ্ঞেস করছি তো, চোখের পাতাও ফেলে না। হ্যাঁ, তোমাকে টিভি দেখতে হবে তাই? পিঠে মার খাবে? পিঠে একটা মার খাবে? ঠিক আছে, তো জলদি জলদি করে একে খাওয়াই এখন। এখন 3:30 বাজে আর এইমাত্র আমরা সবাই শুতে এলাম।
मैं अपने बेटे के साथ ऐसा नहीं अगर आज कोई भी मेरे रास्ते में आया तो मैं उसे चीर कर रख दूंगा।
তো এই যে এটা শুতে এসে রীতিমতো মানে কি বলবো তাণ্ডব করছে। ও ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
चीर कर रख देने का जो दिल में है वो एक एक करके जुबान पर
আরে মামামকে একটা হাম্পু দাও,
वो एसीपी सही कह रहा था, जिसने मुझे मारने की सुपारी दी उसके साथ तू अगर मुझे किसी ने तो यहाँ जिंदा नहीं एक शेर का शिकार करने के लिए गिद्दड़ों की जरूरत नहीं, वो काम खुद तमाम कर।
ফোনে দেখে দিতে হবে না, আমার দিকে তাকিয়ে দে। পাপাকে একটা দিয়ে দে, ঢিঙ্কা চিকা করে দিয়ে দে একটা। পাপাকে একটা ঢিঙ্কা চিকা করে দিয়ে দে।
रॉबर्ट, मेरे बदले के रास्ते में जो भी आएगा उसे मार वो मेरा दोस्त क्यों ना हो।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। ও মামা, আরে ওরে ওগো মামামকে হাম্পু দাও, মামামকে হাম্পু দাও, জোরে জোরে হাম্পু দাও।
के बीच की
ও বাবা গো, এই গালে হাম্পু দাও, এই গালে হাম্পু দাও।
सिर्फ एक बार
ও বাবা গো, ও এটা কি ধরনের হাম্পু? আবার একবার হাম্পু দাও, আবার একবার হাম্পু দাও, হাম্পু দাও, হাম্পু দাও। গালে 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 গালে। ও বাবা গো, বাবারি বাবারি বাবারি, এমন হামু দিলে পড়ে গেল, এমন হামু দিলে তার পাপার উপরে গিয়ে পড়ে গেল।
পম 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 মাম্মাম পাপা কই, পাপা কই, মাম্মাম পাপা কই, পাপা কই, পাপা কই, এটা পাপা।
মামামের গালে একটু হাত বুলিয়ে দে তো বাবা, বাবা মামামের গালে একটু হাত বুলিয়ে দে, একটু হাত বুলিয়ে দে মামামের গালে, একটা হাম দে, একটা হামি দে। আয় হ্যাঁ হ্যাঁ, এ গালে
বাবু পাপাকে বকে দাও, পাপাকে বকে দাও, পাপা বকে দাও, পাপা বকে দাও, পাপা বকে দাও, পাপাকে বকে দাও, বকে দাও, বকে দাও।
বলুন না, আমাকে বকবি না, মামামকে বক, মামামকে আবার বকে দে। হ্যাঁ
এই কেন রে, এই কেন রে, দেখো ক্যামেরার দিকে তাকালে তার মোটামুটি লজ্জা।
দে, মামামকে একটা দিয়ে দে, দিয়ে মোটামুটি।
এই যে বদমাসটার চোখে এখনও ঘুম নেই। এখন বেজে গেছে 3:30, বাট এখনও ওর চোখে ঘুম নেই। ওর পাপা শুয়ে পড়েছিল, তারপরে ও এত পরিমাণে বদমাশি করলো যে তার পাপা আবার উঠে তাকে নিয়ে আবার একটু খেলছে। তার বদমাশিটা দেখো খালি, একবার এ বালিশ হচ্ছে, একবার ওই বালিশ হচ্ছে। ও জানে নিজের বালিশ কোনটা, তবুও ইচ্ছে করে ওর পাপার বালিশে শুচ্ছে। ও পাপার বালিশের কাছে হচ্ছে গিয়ে রিমোটগুলো থাকে, ওইগুলো নেওয়ার জন্যই ও বারবার করে ওর পাপার বালিশে যাচ্ছে। যত দিন যাচ্ছে তত দিনে দিনে ওর বদমাশি মানে এত পরিমাণে বাড়ছে যে বলার নয়। এখন সব বোঝে, শুধুমাত্র বলতে পারে না, বাট সব বোঝে, প্রত্যেকটা কথা বোঝে।
গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধে হয়ে গেছে, 6:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আর এই যে দেখো পেছনের মেসআপগুলো, ওইখানে হচ্ছে গিয়ে গত দুদিনের জামা কাপড় কেচে, আর্যর জিনিসপত্রও পড়ে আছে, আমারও জিনিসপত্র সব পড়ে আছে। গেছিলাম মামার বাড়ি, বাবার বাড়ি, সব সেখানে যে পড়েছিলাম সেই জিনিসপত্রগুলো কাছাকাছি হয়ে গেছে, ওইগুলো গোছাতে হবে। আর এখন আমি আর্যকে খাওয়াতে বসেছি। আর্য আজকে খাবে, কি খাবে বাবা? এই দেখো আর্য আজকে ক্ষীরমালাই খাবে। আজকে আর্য ফার্স্ট টাইম ক্ষীরমালাই খাবে, ওর জন্য একটু এক্সাইটেড আছে। ওকে একটু খাইয়ে নি তাড়াতাড়ি করে। হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও, হাই, মুখে বলো, মুখে বলো, হাই বলো, মুখে হাই বলো। সবাইকে হাই করে দাও তার একবার ভালো করে, মুখে বলো, মুখে বলো, মুখে বলো হাই।
এটা খেতে ভালো, এটা খেতে ভালো। ও বাবালে বাবালে, দিচ্ছি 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 দিচ্ছি। আর হাই করতে হবে না, আর হাই করতে হবে না। নাও নাও, এটা শেষ তো, এটা হলে শেষ তো। খাবে না তুমি, তুমি এটা খাবে না। কি গো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো। বাবা মামাম খেয়ে নেবে বলছে, বাবা মামাম এটা খেয়ে নেবে বলছে। এটা তো লাস্ট, শেষ তো, শেষ। এটা ভালো যে, এটা খেতে ভালো যে। আচ্ছা আচ্ছা দুধ নয় না, ব্যাস খাওয়া শেষ। একটা ক্ষীরমালাইও খাওয়া শেষ হলো না, খাবে না আর। ব্যাস ওর খাওয়া শেষ হয়ে গেল, মানে একটা ক্ষীরমালাইও শেষ হলো না, একটা থেকে গেল, একটার হাফ থেকে গেল। পেট ভর্তি হয়েছে তোমার? কি পেট ভর্তি হয়েছে বাবা? তোমার কি পেট ভর্তি হয়েছে? পেটটা ভর্তি হয়েছে? পেট, ও পেটটা ভর্তি হয়েছে, এই পেটটা, ছোট পেটটা ভর্তি হয়েছে, ছোট পেটটা ভর্তি হয়েছে। মশা খেয়ে যাচ্ছে তোকে। ও বাবা লে, বাবা লে। কি গো, কি গো, কি গো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। সবাইকে একটু নাচ করে দেখিয়ে দাও তো। ঢিঙ্কু ঢিঙ্কু চিকু, ঢিঙ্কু চিকু, ঢিঙ্কু চিকু, এই ঢিঙ্কু চিকু, ঢিঙ্কু চিকু, ঢিঙ্কু চিকু। ও বাবালে বাবালে, লজ্জা পেয়ে যাচ্ছে, এই লজ্জা পেয়ে যাচ্ছে, এই পুচুটা লজ্জা পেয়ে যাচ্ছে, পুচুটা লজ্জা পেয়ে যাচ্ছে। ওলে বাবালে ওলে বাবালে, তকদুম আদুম তকদুম আদুম আবু টাক ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে। ব্যথাটা ভালো হয়ে গেছে পুপু। তোমার দাঁতগুলো দেখি তো, দাঁতগুলো, টিথ, তোমার টিথ, এগুলো তোমার টিথ। কটা টিথ হয়েছে তোমার? ছটা। তোমার ছটা টিথ হচ্ছে, তোমার দাঁত হয়েছে ছটা। কই দেখি আর একবার, একটু দেখি, একটু দেখি, একটু ভালো করে দেখি। ইজি গিজিং গিজিংটা একটু দেখি ভালো করে। ও বাবলে বলে বলে, ও বাবা গো বমাস। তো আর্যকে খাওয়ানো হয়ে গেছে। ও বাবা, হু, ও হু দিয়ে দিচ্ছে। এইবারে আমি একটু চা খেয়ে নেব। চা খাওয়ার পরে আমি এই জিনিসপত্রগুলো দুদিন ধরে কেচে কেচে রেখেছি, গোছানো হয়নি, তো এগুলো গুছিয়ে নেব।
পাম্পা, তোমার সাথে আজকে আমি খেলবো না, আজকে তোমার সাথে আমি খেলবো না। তুমি আজকে আমার সাথে, আমি তোমার সাথে খেল। ওর জামাগুলো ভীষণ ছোট ছোট তো ওর জন্য ওটা না গুছিয়ে নিলে ভীষণ এলোমেলো লাগে। তো প্রথমে ওর জামাগুলো গুছিয়ে নিই। ভীষণ বোরিং লাগছে, কাজ করছি একা একা, আর আর্যটা বাইরে গেছে। দাঁড়াও আগে আমি টিভিটা চালিয়ে দিই, টিভিটাতে একটা গান চালিয়ে দিই, তাহলেই একটু ভালো লাগবে। এই জামাগুলো আর্যকে এখন ছোট হয়ে গেছে, মানে মানে মনে পড়ে এই মাত্র 2 মাস আগে এই জামাটা ওকে ঠিকঠাক হতো, বাট এখন ওকে এটা জাস্ট মানে একদম টাইট টাইট হয়। এই যে বদমাশ এসছে, এই বাবা। আর্যের জিনিসপত্র গোছানো হয়ে গেছে, এবারে হচ্ছে গিয়ে আমার জিনিসপত্র গোছানোর পালা। গুছিয়ে নি জলদি করে। আর পেছনে গান চালিয়ে দিয়েছি। এই যে কার্টুন এসছে, ফুচকাটা এসছে, ওকে উঠাতে বলছে। ছেলে মাম্মামকে ডিস্টার্ব করতে উঠে এসছে। সবাইকে বলে দাও, সেখানে সবাইকে বলে দাও, বলে আমি ডিস্টার্ব করতে এসেছি। ইয়েস। বাচ্চাকে নিয়ে কোথাও বেরোনো মানে এই হচ্ছে সমস্যা, নিজেরও জামা কাপড় গোছাও, আবার তারও জামা কাপড় গোছাও, যখন যাবে আবার যখন ফিরবে তখন আবার সেই সমস্ত জিনিসকে কাচাকাচি করো, ভাঁজ করো, এই সব ঝামেলা। তো মাঝে মধ্যে ইচ্ছেও করে না এই জন্য বেরাতে, বাট অনেকদিন কোথাও বেরিয়েছিলাম না, সেই জন্য মামা বাড়ি থেকে অনেকদিন ডাকছিল, তাই জন্য একবার ঘুরেই এলাম। তো দেখো কত জামা কাপড় জমেছে। অবশ্যই এই জামা কাপড়গুলো শুধুমাত্র মামা বাড়ি যাওয়ার জন্য জমেনি, অনেক দিন থেকেই জমেছিল। কাচবো কাচবো বলে আর কাচা হচ্ছিল না, বাট ভালোই হয়েছে, একদিক দিয়ে সব কিছু কাজ হয়েও যাচ্ছে।
সেটা কি হচ্ছে রে? সেটা কি হচ্ছে? হ্যাঁ, সেটা কি হচ্ছে? তো আমার এখানে এবারে নিজের জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি। এখানে কুর্তিগুলো রয়েছে, কুর্তিগুলো এক সাইডে করে নিলাম। এখানে জিন্স রয়েছে, পাজামা রয়েছে, ওইখানে নাইটি রয়েছে, এখানে শাড়ি রয়েছে। বুবু তুমি গান দেখছো? 9:20 বাজে আর আর্যকে আমি খাওয়াতে বসাবো। আর্য আজকে ভাত খাবে ডিনারে। পাপা কাম, পাপা কাম।
অ্যাজ আ হাউস ওয়াইফ আমার সময়টা এভাবেই কাটে আর্যর সাথে, because সারাদিন ও ছাড়া আমার আর সেভাবে সময় কাটানোর আর কোনো মাধ্যমও নেই। মানে এখন তো ফোন টোনও দেখা ছেড়ে দিয়েছি, ওর বদমাইশিগুলো সামলাতে সামলাতেই সময়গুলো কেটে যায়, কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না।
আর্যকে আমি খাইয়ে নিই, তারপরে জিৎ এলে আমরা দুজনে মিলে ডিনার করব। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিতে কিন্তু ভুলবেন না। Tata, good night.